বাট হাদিয়া দিয়েছে আমার উস্তাদ বললো যে একটু গুনে দেখি, তো উস্তাদ গুনলো, গুনে দেখে এখানে দশ টাকার নোট মোট দিয়ে, আপনি দেখেন এটা হুজুরদের হাদিয়া। এইভাবে এইভাবে বেইজ্জতি করার মানেটা কি? দশ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, এসব দিয়ে দশ হাজার টাকা পড়াইছে। এটা কি কোনো মানুষের কাজ? আপনাদের কি মনে হয়? আমি যে আলোচনা করছি আপনারা অখুশি হয়েছেন? এই কমিটির লোক এখানে স্টেজে আসতে হবে। কমিটির লোককে আমি বলবো যে স্টেজে আসেন, জনগণের সামনে আপনাদের বিচারটা হোক, জনগণ জানুক যে কতটা মিথ্যাবাদী আপনারা, ইসলামকে ভাঙিয়ে খাচ্ছেন। যদি বলেন যে আমরা, আপনি মিথ্যা বললেন কেন আমার সাথে? আপনি যা হাদিয়া দিয়েছেন বললে তো পারতেন যে ভাই এখানে এই আছে, আমাদের অ্যাবিলিটি এই হয়েছে, এই দিয়েছি। আপনি মিথ্যা বললেন, দশ হাজার দিয়ে আপনি পঁচিশ হাজার কেন বললেন? এটা কি বেয়াদবি না আপনারা বলেন? এটা কি বলেন আপনি? একটা মানুষের একটা গাড়ি ভাড়া হয় এখান থেকে দশ হাজার টাকা, একটা গাড়িতে আপনি যশোরে যাইতে পারবেন এখান থেকে? তাহলে আপনি আমাকে নিয়ে আসলেন, আমি আপনাদের ভালোবেসে আসলাম, আন্তরিকতা দিয়ে, মহব্বত দিয়ে, মায়া দিয়ে। আপনি এটা কি করলেন? কমিটির লোক এখানে আসেন, না হলে মাইক সেটমেট সব নিয়ে যাবো আমরা। নিজেরা যদি মানুষ না হন, আপনাদের এই মাহফিল শুনে তো অন্য মানুষেরা কতটুকু পরিবর্তন হবে। আমি আসছি যশোর ঝিকরগাছা উপজেলার ছুটিপুর থেকে, এখান থেকে একশো কিলোমিটারেরও বেশি পথ, একশো কিলোমিটারেরও বেশি, হ্যাঁ একশো বিশ কিলো, একশো বিশ কিলোমিটার পথ আমি নিজে গাড়ি ড্রাইভ করে আসছি, আমার ড্রাইভার নেই, আপনারা জানেন। এখানে দাওয়াতটা দিয়েছিল রাহাত ভাই, যিনি কারারুদ্ধ। উনি আমাকে একটা হাদিয়ার কথা বলে দিছিলেন যে এত হাদিয়া তারা দেবে। আজকে আসার সময় জিজ্ঞেস করলাম, বললো যে রাহাত ভাইয়ের সম্মানে আপনার সাথে আমরা বেয়াদবি করবো এটা মনে হয়। এখন হাদিয়া দিল, তো আমি বললাম ভাই ঠিকঠাক দিচ্ছেন, এবং যা দিয়েছে সেটা মানে আপনি গুনতেও পারবেন না। আমি এখানে কালেকশন করেছি, আপনাদের কালেকশনেও আমি মোটামুটি পর্যাপ্ত টাকা তুলে দিয়েছি না? তাহলে আপনারা যে এই যে বেয়াদবি করলেন, মিথ্যা বললেন আমার সাথে, বললেন টোয়েন্টি ফাইভ আছে, মিথ্যা না বলে আপনি সত্যটা বলে যা পারছেন তাই দেন। আপনি পাঁচ হাজার দেন, কিন্তু সত্য বলে দেন, তাই না? হ্যাঁ, আপনারা কি বলেন? আপনারা বলেন যে কেউ অখুশি আছেন এখানে কোন আলোচনায় আমাদের? আমি কোনো কার্পণ্য করেছি? কালেকশন করার কথা আমি করে দিয়েছি, আমি চেপে চেপে আপনাদের বুঝাই মেরে কেটে আদায় করেছি না বলেন? তাহলে আপনারা বেয়াদবি করবেন কেন? আর আপনারা মিথ্যা বলবেন কেন? কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, মিথ্যা বলে লাভটা কি? আমাদেরও তো কম দেয় মানুষে, কিন্তু বলে দেয় ভাই আমাদের অ্যাবিলিটি এই ছিল, এই দিয়েছি ভাই, আপনি রাগ করেন না। কিন্তু আপনি দশ টাকার নোট দিয়ে বিশ টাকার নোট দিয়ে প্যাকেট ভরে বড় একটা প্যাকেট করে দশ টাকা বিশ টাকা দিয়ে আপনি বলছেন পঁচিশ হাজার টাকা দিয়েছি, ওখানে দশ হাজারও হয় না। এটা চিটারি করার দরকারটা কি? আপনি কি বলেন হুজুর? আপনি এবার বাকিটা আপনি বলেন।
ঠিক হয় নাই।
আগামী বছরে যে টাকা দিতে চাইছি এইসব কারণে আমরা টাকা দেবো না, দেবো না।
না, এই মাহফিলটাই হতে দেওয়া হবে না, কারণ যারা এগুলো করে ভাঙিয়ে খাচ্ছে মানুষদেরকে,
আমরা এইসব
এটা ঠিক হয় না, মিথ্যা বলবে কেন?
কত বড় রাহাত ভাইয়ের রাহাত ভাইয়ের তারা আসুক আমার সামনে, এখানে আসুক।
মিথ্যা বলবে কেন? এটা কোনো কাজ?
আমি আমার এখানে আমার উস্তাদরা আছেন, বাগেরহাট থেকে এসেছেন চুলকাঠি মাদ্রাসার, আমাদের ছাত্ররাও রাস্তায় দাঁড়িয়ে আছে, আসুক এখানে। প্রতিটা আসতে হবে কমিটিকে, এখানে না আসা পর্যন্ত এখানে মাইক সেটমেন্ট সব নিয়ে যাবো আমরা।
কম দিক, সত্য কথা বল। আপনি চিন্তা করতে পারেন ভাই, এটা আমারও আশ্চর্য লাগতেছে।
এ ডাকেন, তাদেরকে ডাকেন।
আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। কোরআন হাদিসের আলোচনা আপনারা শোনার জন্য আসছেন, আপনারা আলোচনা শুনে যান। মাহফিল কমিটি যেনারা আছেন আপনারা একটু মেহেরবানি করে ভাইয়ের সাথে কথা বলেন। মাহফিল কমিটি যারা আছেন ভাই, আপনারা একটু আমাদের ভাইয়ের সাথে একটু কথা বলে সমাধান করেন। এটা আপনাদের ভুল হয়েছে ভাই, মিথ্যা বলাটা, কোরআনের মাহফিল আপনারা দিয়েছেন, ভাইকে এভাবে কষ্ট দেওয়াটা এটা ঠিক হয়নি। আপনারা ভাইয়ের সাথে একটু কথা বলেন এসে ভাই। মাহফিল কমিটির যেনারা আছেন আপনারা একটু এসে ভাইয়ের সাথে কথা বলেন।
আমাদেরকে তাও নিয়ে গেছে ওই রাস্তায় রাস্তায় নিয়ে যেতেছে যাতে ফিরে না আসতে পারি। ভাই আমি আমার আমি কলেজে ক্লাস করাই চারটের সময় বাড়িতে আসছি, বাসায় এসে আবার ফ্রেশ হয়ে ওই অবস্থায় আমি মাহফিল আসছি। উস্তাদকে নিয়ে আসার দরকার, নিয়ে আসা উস্তাদের একটু দেরি হওয়ার কারণে আমি বলেছি আপনি পরে আসেন, আমি চলে গেলাম। আসছি না টাইম মতো, আমি এখানে টাইম মতো আসছি। ভাই জানেন আমি দুই ঘন্টার উপরে বয়ান করেছি। আচ্ছা, আমার এই কষ্ট এত কিছুর পরে আপনারা যদি কিছু করতে চান প্রকাশ্যে করেন যে ভাই এই টাকা আছে, আমরা এই পেরেছি এই দিয়েছি, অসুবিধা তো নেই। আপনি পঁচিশ হাজার দিয়েছি বলে দশ টাকা নোট ধরিয়ে দশ হাজার দিয়ে আপনি পঁচিশ হাজার বলবেন কেন মুখে? আপনি মিথ্যা বলবেন কেন? আপনি দশ হাজারই দেন, আপনি বলেন দরকার পাঁচ হাজার দেন, বলেন দেবো না, তাও বলেন যে ভাই আমাদের টাকা নেই, আপনাদের আনলাম, ওয়াজ করলেন, বাড়ি চলে যান, টাকা নেই দিতে পারবো না, এটা বলেন। কিন্তু আপনারা এই এলাকার নামটা এভাবে ডুবাইলেন কেন? এলাকায় আমি তো আমার জীবনে এই প্রথম যে কোনো জায়গায় এত বড় বেয়াদব, আবার এরা দাবি করে যে বিশাল বিশাল নাকি ইসলামী আন্দোলনের নেতা। মেম্বার সাহেব আছে, আমি মেম্বার সাহেবকে ডাকছি, এখানে উপজেলা চেয়ারম্যান থাকলে আমি তাকে ডাকছি, আমার সাথে এই বেয়াদবের বিচার করে দেন।
সাইকেল করে টাকা পাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে একটা মাহফিলে আছি। তো মাহফিল কমিটিরা আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কবির বিন সামাদ ভাই রয়েছে, ওনাকে টাকা দিয়েছে,
বসেন বসেন আপনারা বসেন। কমিটির ভাইরা আপনারা একটু মেহরবানি করে ভাইয়ের সাথে কথা বলেন, মাহফিলের পরিবেশটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
আমি ফোন দিচ্ছি ধরেন,
খুচরা টাকা দশ হাজার করে দিয়েছে তারা।
কোথায় আমাদের কমিটির ভাইরা কোথায়?
এই এই টাকাটা দিয়ে তারা বলেছে যে পঁচিশ হাজার টাকা আমরা দিয়েছি, ঠিক আছে।
এই কমিটির প্রতিটা সদস্যের নামে মামলা খাওয়া দরকার। আমি ফোন দিচ্ছি, ফোন ধরে না। আমি ওখান থেকে ফোন দিচ্ছি আর ফোন ধরে না। আর এই এলাকার নামটা ডুবে গেল আজকে, এই এলাকার নামটা ডুবালো।
দেখতেছি মেম্বার আসতেছে, আমি যাচ্ছি, মেম্বারও আসতেছে, একটু তাহলে দেরি করেন। আইছে, আমি ফোন দিচ্ছি, আইছে। করেছে কিনা কোন শালায় করেছে কিনা এটা দেখতেছি,
আপনারা ফোন দিচ্ছি, সে ধরছে না, মিথ্যা বলে আমাকে
আপনারা বসেন বসেন, আপনারা বাকিরা সবাই মেহরবানি করে বসেন।
ফোন দিয়ে ধরে না। দেখেন, না না, এই যে দেখেন, এই যে লাস্টে এই যে
ভাই আপনারা বসেন, আলোচনা হবে, দোয়া হবে, আপনারা বসেন। এত সুন্দর একটা আয়োজন, এটা এভাবে নষ্ট না করি, বসেন আপনারা।
ফোন দিচ্ছি, ফোন ধরছে না। মিথ্যা বললো কেন আমার সাথে? সত্য বললে তো কোনো অসুবিধা ছিল না। আমি ফোন দিচ্ছি, কয়বার ফোন দিচ্ছি আপনি দেখেন, এই যে দেখেন কতবার ফোন দিচ্ছি, ফোন ধরে না। আমরা এই কষ্ট করে
সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আসলে হুজুর হুজুরের যে কথা, টাকা আমাকে কম দিক কোনো সমস্যা নাই।
আমরা এই কষ্ট করে আসছি এখানে।
ওনার কথা হলো যে টাকা কম দিক, কিন্তু আমাকে মিথ্যা বলবে কেন? এই কারণে ওনার মনে বড় ব্যথা লাগছে। বলছে যে আমার কথা হলো যে আমাকে টাকা ওনারা আরো কম দিক, দশ হাজার না পাঁচ হাজার দিক, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা বলে ওখানে দশ হাজার টাকা থাকবে, দশ হাজার দশ টাকা বিশ টাকা নোট দিয়ে এইভাবে। হ্যাঁ হ্যাঁ, এটা এই ওনার কথা হলো যে টাকা নিতে হবে এমন বিষয় না। তো যাই হোক, এখন কমিটির লোকজন আপনার মেম্বার সাহেব আসছেন, আপনার বিষয়টা একটু আলোচনা করেন, করে সমাধান করেন।
চিনেছেন আলী হাত আহমদ ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, দাওয়াত থাকলো, সবাই যাবেন।
সম্মানিত এলাকাবাসী, আমাদের কমিটির যারা এই ঝামেলা করছেন, আপনাদেরকে অতি সত্বর মসজিদে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এলাকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে এবং আপনাদের জন্য কোনো যদি দুর্নাম হয়, সেক্ষেত্রে আপনাদের কঠোর সাজা ভোগ করা লাগবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এলাকার কোন রকম ইজ্জত যাবে এমন কোনো কাজ করবেন না। টাকা নাই দুই দিন পরে পাঠায় দেবো যে হুজুর আপনি যান, এমন কোনো কাজ করেন না। আপনাদেরকে কমিটির যারা দায়িত্ব নিয়েছেন দ্রুত মসজিদে আসুন এবং হুজুরের সঙ্গে বসে আমরা কথা বলি কিভাবে তাদের সমাধান দেওয়া যায়।
ভাই একটু বসেন, দোয়া করে দিই, দোয়া করে দিই।
আপনারা সবাই বসুন, আমাদের প্রধান অতিথি দোয়া করে দেবেন এবং প্রধান অতিথি আপনাদের আলোচনা করবে।
আচ্ছা এই ওয়াজ করবো, সমস্যা নেই, বসেন আপনারা, বসেন বসেন,
আপনারা যার যার জায়গায় বসে যান।
জি জি বসেন বসেন, আপনারা বসেন। আপনারা যতক্ষণ আলোচনা শুনতে চান আমি রাজি আছি, আপনারা বসেন, আপনারা বসেন বসেন। যারা কমিটি আমাদের মেম্বার সাহেব ওনারা মসজিদে যাক, আর বাকি আপনারা বসেন, আপনারা বসেন, আমরা আলোচনা শুরু করি।
তো কমিটির লোক খুঁজতেছি, তারা মিথ্যে কেন বলবে?
এক দুই মিনিট আইছি।
কমিটির লোক আমরা
না, তার আগে ওর ওই এই কমিটির বাপ হয়েছে এত বড় বেয়াদবি করে, আমি বলছি তার বাপও এত বড় একটা অপরাধ করতে পারে না, আমরা নিতাম শোনার আগে।
আচ্ছা আচ্ছা থাকো, আইছি আমি, থাকো আইছি।
এখন তো এনি মান সম্মানে ফিরে আসবে, এইখানে আর ওয়াজ হতে হবে না।
পরে কন, পরে কন, ওই কথা বলি আমি মেহমান মানে আর লাভ নেই।
ফোন দিয়ে না পাওয়ার কারণে আপনি তো ওখানে নাই, আমি তো গেছি আপনাদের খুঁজতে, স্টেজে তো নাই।
আপনারা তো কেউ
আপনার আপনার সাথে তো আমার যোগাযোগ নেই, আর যার সাথে যোগাযোগ সে ফোন ধরে না।
নেই, এলাকার কেউ
হুজুর তো এলাকার কারো চেনে না, কারে বলবো বলেন? হুজুর কি কারো চেনে? হুজুর তো কারো চেনে না, যারে চেনে তারা এসে ফোন রিসিভ করতেছে না, বলবে কেন?
হ্যাঁ, তাহলে যদি বলতো যে আপনারা একটা লোক বলেন যে এই এলাকার মেম্বার কিনা, তাহলে একটু ডাকতেন, আমার একটা বিশেষ প্রয়োজন। আমরা তো তাৎক্ষণিক সেখানে হাজির হতাম, আমরা তো এই ওয়াজটা চালানোর জন্য সর্বস্তর ব্যবস্থা নিচ্ছি,
এ যাওয়ার হয়ে গেছে, এখন সমাধান করেন ওই আর যাওয়ার তো হয়ে গেছে, এখন কথা বাড়ায় লাভ নেই, বুঝছেন কথা?
কিন্তু কথা বাড়াবেন না, আমাদের ইজ্জতটা গেল না।
আমরা তো রামপালে ইজ্জত গেছে, বলে তো লাভ নেই।
পরিবেশটা কেন
পরিবেশটা আমার আমার ভাই নেই, ছোট ভাই পরিচয়, আমিও তো রামপালের মন্ত্রী, মানুষ সবাই গেছে। আর মেহমানের বিদায় করে দিয়ে সমাধান পরে করে।
দুটো রাম বলে মানুষ। এখন ঘটনা হচ্ছে এই সমাধানটা দিতে গেলে তো তাদের আমার আনতে হবে।
না ওইটা কি এখন মেহমানকে কীভাবে বিদায় করা যায় সেই ব্যবস্থা করেন।
এখন আপনারা যে ফোন করছে টাকার বান্ডিল ভুল গেছে, সে হাজির হোক, সে এসে সমাধান
আর কিছু করবেন বা এখন এই গ্রামের পক্ষ থেকে মুরব্বীরা দু একজন তার কাছে একটু ই করে আমরা তাকে রওনা করে দিই।
হ্যাঁ, আমরা এই টাকার বান্ডিল আমরা এটা দিতে চাই, এটা হয়েছে সেটা এই করে সে টাকাটা দিয়ে যাক, সে এখন আসে না কেন?
মেহমান এ যা দিচ্ছেন কবির ভাইরা অপমান করা দরকার হয়ে গেছে, ও আর কথা করে লাভ নেই, আর পরে টাকা দিলেও কিছু হবে না।
বরং এটা যদি
সভাপতি হাকিম
এ ভাই ভাই ওনার সাথে একটু কথা বলি আমি। আপনি যে দাওয়াতটা নিছেন কি সভাপতির কাছ থেকে না রাহাত ভাইয়ের কাছ থেকে? তাহলে আপনি বিশেষ করে ধরেন আপনারা ওয়াজ করেন সব জায়গায়, বিশেষ করে আপনার এখানে এসে খোঁজা উচিত ছিল যে মাহফিলের কমিটির সভাপতির সাথে পরামর্শ করে আপনার কিন্তু স্টেজে ওঠা উচিত ছিল। না, এটা উচিত ছিল ভাই।
এখন এটা এটা আপনি যদি আইন বলেন, বিষয়টা আমি আপনাকে আমি আপনাকে সহজ কথা বলি,
না না না, আইন না, কারণ আপনি যে কথা বলেছেন না ওখানে ওয়াজটা কিন্তু টোটালি কিন্তু আপনি গেছেন পণ্ড হয়ে গেছে।
আমি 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 আপনাকে বলি, বিষয়টা হলো বিষয়টা হলো যে আমি যখন রাহাত ভাইয়ের মাধ্যমে দাওয়াত নিয়েছি, রাহাত ভাই ভিতরে, রাহাত ভাই ভিতরে, এখান থেকে যে আমার সাথে যোগাযোগ করেছে, যে আমার এখান থেকে যে আমার সাথে যোগাযোগ করেছে, আমি তার কাছে আসিছি, সে আমার রিসিভ করেছে, সে আমার নিয়ে এসেছে, সে স্টেজে নিয়ে গেছে, সে নিয়ে এসে খাওয়াইছে, সে হাতে হাদিয়া দিয়েছে।
এই জন্য আপনার কম হতে পারে ভাই, এলাকার লোকজন যারা আছে আপনি জানাইতে পারতেন, কিন্তু স্টেজে না উঠে বললে ওইখানে সবচেয়ে বেটার হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে জি জি
বিষয়টা বোঝেন, যেহেতু রাহাত ভাই দাওয়াত দিয়েছে, রাহাত ভাই রেফারেন্সে যোগাযোগ করেছে।
জি জি
এবার আমি তো আপনাদের এখানে সবার খুঁজে পাওয়া সম্ভব না।
না, তারপরে তো সভাপতি একজন ছিল, ছিল না কমিটি।
এখন আচ্ছা, আমরা মাহফিল তো একটা করি না, আমরা তো মাহফিল প্রতি রাতে করি, আমাদের তো সব জায়গায় সভাপতি খোঁজা লাগে না, সব জায়গায় সেক্রেটারি খোঁজা লাগে না, কারণ এর মধ্যেই হ্যাঁ এর মধ্যে কোনো একজন দায়িত্বশীল থাকে, তাই না?
না ঠিক আছে।
এ আমার মাহফিল কমিটির সভাপতি আছে তো,
এই করেন,
ওই সে কাকুর সাথে একটু কথা বললে আর মেম্বারও তো বলা হয়েছে, মেম্বার সাথে সমাধান করুক। কবির ভাই বেরোন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। খুশি হয়েছেন না? কবির এখন জিরো হয়ে গেছে, প্রধান বক্তা এসেছে, কবির এখন জিরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এক পক্ষ থেকে তো আর কথা হয়নি, উনি ওনার মতো কথা বলে চলে গেছেন। আমি বলছি না যে ভুল, ভুল তো হতেই পারে, এই যে ভাই বলতেছে, আরমান ভাই বলতেছে যে ভুল হয়েছে, ভুল কি হতে পারে না? ভুল তো ভুলই, ভুল হয়েছে, ভুলের সমাধান আছে, মেম্বার সাহেব আছে, ভাই আছে, এলাকার আরো আপনারা আছেন, এটা সমাধান করলে সমাধান করলেই সবচেয়ে সুন্দর হতো, কিন্তু এইভাবে পরিবেশটা নষ্ট করে গেল। এটা আমি ওনার কাছে আশাবাদী না এভাবে বলা। ভাইরা তো আছে, নাই যে এরকম না।
আরে এইখানে ডাকে আমি সভাপতি, আমাকে বলবে না, বলবে না সে।
আচ্ছা, ওনার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। ওনাকে যে হাদিয়াটা দেওয়া হয়েছে উনি জিজ্ঞেস করছে এখানে কত টাকা আছে। আমি বললাম আপনার সাথে যে চুক্তি আছে, চুক্তি অনুযায়ী আপনার টাকা আপনি পাবেন। সে বলছে যে সবকিছু ঠিকঠাক আছে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, কারণ আমার তো টাকা গুনে আগের থেকেই একবার দুইবার না পাঁচ সাতবার গুনে গুনে এটা রেডি করতে হয়।
তুমি এখানে কত তুলে?
এখানে এখানে ছিল বিশ হাজার টাকা, ওনার এই ব্যাগে উনি পাবে বিশ হাজার টাকা।
আপনার এই দশ হাজার টাকা
হ্যাঁ আচ্ছা, আমি যে ভুল বলবো, আমি তো ওনাকে ওনার বিশ হাজার টাকার ব্যাগ দিছি, আমি তো আর ওনাকে দেখে দিই না যেটা দশ হাজার টাকার ব্যাগ। যদি তাই হতো তাহলে ঠিক আছে। আর আমি যে ব্যাগটা গেছে সেটা দশ হাজার টাকা না, সেটা বারো হাজার টাকা।
আমি বলতেছি যে
উনি যে দশ হাজার টাকা বলছে সেটাও আমি ভুল বলছি।
এরপরে হুজুর যে চলে গেল, এটা তার ভুল হয়নি। ওরে ওরে তো ডাইকে বলে যাবে যে তোমার এই ভুল হয়েছে, এই ভুল হয়েছে।
ওনার সবচেয়ে কাজ হইছে যে কাজ যে আমাদের এই যে ওয়াজটা এখানে চলতেছে, এইটাই নষ্ট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। উনি এখানে না এসে ওইখানে সব সমাধান করতো তো সুন্দর হতো আমাদের মাহফিল।
আপনারা বলছেন আমাকে ফোন দিছে, আমার ফোনে চার্জ ছিল না, ফোন ফোনেই ঢোকে নাই, আমি বাড়ি গেছি ফোন চার্জ দিতে।
উনি যে কথা বলিছে সে কথা বলিছে রক্ত গরম করা কথা, ঠিক আছে, রক্ত গরম করার কথা মানে আগে কমিটি সুধার কথা বলি, আগে কমিটি সুধারে দি।
এ তা তুমি ওই যার যাকে মাধ্যমে আনিছো তাকে ফোন দিয়ে জানাও,
তাকে ফোন দিয়ে ওনারা আনা, ওই রামপালক
তুমি এখন মিথ্যা করছো না ওই হুজুর মিথ্যা কথা
ফোন রিসিভ করে না, উনি ফোন রিসিভ করতেছে না।
ওই যাদের দিয়ে আনছে রিজাল করিম সাহেবের ফোন রিসিভ করবে না সেরকম লোক তো নাই। রিজাল করিম সাহেবের ফোন দাও।
ভাই আমরা দোয়াটা করে ফেলি ভাই।
মামা ও রাসেল মামা
কেউ না যায়, আমরা দোয়া করে যাই ইনশাআল্লাহ, দোয়া করে যাই।
সর্বনাশ করে চলে গেল, তোমার কমিটির লোকজন কই? হুজুর চলে গেছে কিভাবে?
আসলে এখানে
কমিটি তোমার যে লোকজন তারা কই?
এখানে কমিটির লোক যারা আপনারা দেখতেছেন, এখানে যারা কাজ করতেছে, এরা কিন্তু সবাই কর্মজীবনে ব্যস্ত। সর্বশেষ পর্যায়ে আইসা এদের যখন বলা হয়েছে সর্বশেষ একদিন ছুটি হয়েছে, এরা এরা অনেকেই জানে না কোন ভাবে কি ম্যানেজ হচ্ছে। এখানে কাজ করতেছে তিনটা লোক। আপনারা আপনারা বক্তার বক্তার আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিই। প্রথম কথা হচ্ছে আমরা মানুষ, আমরা মানুষ, আমরা খাইতে যাবো, আমাকেও একটু ই আছে। আপনারা দেখছেন এখানে যারা আসছে প্রত্যেকটা লোকরে ম্যানেজ করা, সাউন্ডের লোক আছে, ও ডেকোরেশনের লোক আছে, এখানে গাড়ি রাখতেছে, এখানে মহিলারা ঘোরাঘুরি করতেছে, এই করতেছে, সেই করতেছে, প্রত্যেকটা জায়গায় দোকান নিয়ে বক্তা উঠবে।
কিছুর মূল তো মাহফিলটা সুন্দর সার্থক হবে, তাই না? তো সেই সেই সার্থক হয়েছে, সুন্দর হয়েছে না অসুন্দর হয়েছে?
অসুন্দর যদি এক ব্যক্তি করেন, আপনি যদি চেষ্টা করেন যে মাহফিলটাকে নষ্ট করবো,
আর সেই ব্যক্তি এই জায়গাতে চলে গেছে, তাহলে এই লোকজন
বাদ দে, বাদ দে,
এই যে ভুলটা হয়েছে, এই ভুলটা হয়েছে দুজনের, এই ভুলটা দুজনের হয়েছে।
আমরা ভাবিলাম যে
হুজুর ওয়াজটা নষ্ট করে দিয়ে গেছে।
ঠিক আছে, আগে কোনো বিষয় না, তার উপরে
আগে আমরা ভুল বুঝলাম, আগে ভুল বুঝলাম কি কমিটির দোষ।
এরপরেও
দেখতেছি না আমি।
যারা ওয়াজ শুনতে আসছেন, আপনারা কি মনে করেন যে আমার এলাকার লোকজন এত বড় একটা প্যান্ডেল করে সত্তর আশি হাজার খরচ করে বক্তার টাকা হলো পঁচিশ হাজার আর ওনার বারো হাজার, টোটাল হলো মনে হয় বিয়াল্লিশ হাজার, তাই তো? এই বিয়াল্লিশ হাজার টাকার জন্য একজনের দশ হাজার কম দেবে, এটাও ওই সাঁইত্রিশ হাজার, তো এটা কি সম্ভব? আশি হাজার আমি খরচ করলাম ইসে, আর এটা আপনার একটা লোককে দশ হাজার কম দিলাম, এটা কি সম্ভব? এবং আমি যখনই একটা ঝামেলা হয়েছে আমি কমিটির লোকজন ডাক দিয়েছি এবং মসজিদে তাদের যেতে বলছি।
মাহফিলে গ্যাঞ্জাম চরম।
এর ভিতরে হুজুর দু এক কথা কয়ে উনি তো চলে যাবেন না, উনি এখানে একটা ঘটনা ঘটেছে এবং আমি বলছি যে কমিটিওয়ালারা যদি আপনাদের সঙ্গে কোন রকম বিয়াদিবি করে আমরা তার কঠোর ব্যবস্থা নেব। এই মুহূর্তে তো হুজুর হুজুরের মতো চলে যেতে পারে না, তাহলে আমাদের এলাকার মান ইজ্জত নষ্টার্থ করে উনি চলে যায় না, তো এটা অত্যন্ত ভুল হয়েছে। এরপরে আমি কয়েকবার ফোন দিছি বা আমি ওনাকে বলেছি যে দায়িত্ব আমার, আপনার কত টাকা পান নাই, কি কারণে পান নাই, বিচার আমি করব। তাহলে উনি তো এখান থেকে চলে যেতে পারে না, পারে? তাহলে উনি চলে যায়, আজকে আমাদের দুর্নামটা কুড়ালে, এরপরে উনি যদি চলে যায়, ব্যস্ততা থাকেন, আমার ফোনটা রিসিভ করতো। এর দায়িত্বটা আমি নিয়েছিলাম যে আমি এই ওয়ার্ডের মেম্বার, এরা কেউ না দিক, আমি সেই বিচার করি আর যেভাবে হোক ওনাকে টাকা দিব, কিন্তু উনি তো এভাবে চলে যেতে পারবেন। এখন হুজুর দোয়া করেন, মানুষজন মাথা খারাপ হয়ে গেছে।
জি জি, এটাই কথা। জি, যাই হয়েছে আমরা সবকিছু ক্ষমার দৃষ্টিতে দেখি।